Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি গভর্নমেন্ট জব বা সরকারি চাকরির একটি তথ্য নিয়ে হাজির হয়েছি। দেখো, আজকে বর্তমান দিনে চাকরি পাওয়া মানে একটা সুখের স্পর্শকে হাতের মুঠোয় পেয়ে যাওয়া। তো ভ্যাকেন্সি একটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তোমাদের বয়স যদি দেখা যায় 39 বছর বয়স হয় এবং তুমি যদি গ্র্যাজুয়েট হও, যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট হও, তাহলে তোমার জন্য কিন্তু একটা খুব ভালো চাকরি রয়েছে। মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর অত্যন্ত সম্মানীয় এবং অনেক স্কোপ রয়েছে এখানে। WBPSC motor vehicle inspector recruitment 2025, এটি তোমাদের জন্য একটা বিরাট সুযোগ এনে দিয়েছে। আমরা অবশ্যই জানাবো যে কিভাবে আবেদন করবে বা সমস্ত বিষয়। প্রথমে যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না, যাতে এইরকম তথ্যবহুল চাকরি সংক্রান্ত তথ্য সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো তোমাদের বিষয়ে জানিয়ে দিই। এই চাকরির মাসিক বেতন স্টার্টিং 37,600 টাকা এবং এই চাকরির জন্য তোমার বয়স হতে হবে কত? 39 বছর বয়স। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন যে কোনো শাখা স্ট্রিমে গ্র্যাজুয়েট এবং এটা তুমি অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। WBPSC যদি ওয়েবসাইট খোলো তাহলে দেখবে এটা কিন্তু পেয়ে যাবে এবং এর আবেদন মূল্য 160 টাকা। তো এর নির্বাচন পদ্ধতির ক্ষেত্রে দুটো পরীক্ষা হয়, একটা প্রিলিমিনারি পরীক্ষা এবং একটা পার্সোনালিটি টেস্ট পরীক্ষা। এই নিয়োগ পরীক্ষায় পশ্চিমবঙ্গের যোগ্য প্রার্থীদের একটা বিরাট সুযোগ। তোমরা সঠিক প্রস্তুতি এবং সময় মতো যদি আবেদন প্রক্রিয়া সম্পন্ন করে প্রস্তুতি নাও, তাহলে অবশ্যই 2025-এ চাকরির ক্যাচ তুমি হাতের মুঠোয় এনে জীবনকে প্রতিষ্ঠা করতে পারবেই। চলো এই বাকি বিষয় নিয়ে আলোচনা করা যাক। তো তোমাদের কাছে আমি এটুকুই বলবো যে পাবলিক সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে https.psc.wb.gov.in, এখানে গেলে তোমরা কিন্তু ওয়েবসাইট সব কিছু পেয়ে যাবে। বা WBPSC তোমাদের সম্পূর্ণভাবে তথ্য এখানে দেওয়া আছে। একবার তোমাদের দেখিয়ে দিতে পারি, দেখো একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের কাছে যে ওয়েবসাইটটা খুলে দেখিয়ে দিলাম তোমাদের কাছে। আশা করি তোমাদের কাছে তাহলে দেখালাম তোমাদের কাছে যে ইন্ডাকটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 170204 এবং অ্যাপ্লিকেশন ইন the তোমাদের যেটা বেরিয়েছে, name of the post motor vehicle inspector non technical under the transport department, government of West Bengal. Information details সব কিছু দেওয়া আছে এখানে। তোমাদের যে আবার বলছি https.psc.wb.gov.in, এখানে তোমরা খুলে আবেদন করতে পারো। তোমাদের আবেদন সংক্রান্ত যে কোনো বিষয় বাড়িতে বসে করতে পারো, যে কোনো তোমরা মানে ক্যাফে সেন্টারে করতে পারো। আমাদের ক্যাফে সেন্টার আছে স্টুডেন্ট কেয়ার 8250523658। আবেদন করার জন্য এখানেও তোমরা যোগাযোগ করতে পারো। এছাড়া তোমাদের কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে জানিও। তোমাদের আমাদের যে ক্যাফে সেন্টার আছে যারা করছে তাদের অবশ্যই স্টাফদের পরামর্শ নিতে পারো এবং তোমরা নিজেরাও বাড়িতে বসে করতে পারো। যাই হোক, তোমাদের এই তথ্যটি খুব গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি যে আজকে চাকরি বাজারে এরকম যে পুলিশ ইন্সপেক্টর ভেহিকেলের ক্ষেত্রে, অর্থাৎ গাড়ির যে কাগজপত্র চেক করতে হয়, সেরকম একটা অফিসার হওয়ার ক্ষেত্রে 37,000 টাকা বেতন এবং 39 বছর বয়স, প্লেন গ্র্যাজুয়েট, এই যোগ্যদের প্রথমে প্রিলিমিনারি একটি পরীক্ষা হবে, তারপরে মেন পরীক্ষা হবে। আর এ নিয়ে আরও তথ্য পরে থাকছে, কীভাবে প্রশ্ন হবে, কীভাবে সমস্ত তথ্য। তো তোমরা সঙ্গে থেকো এবং তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবীদের বলবো বেশি করে শেয়ার করে দাও। বেস্ট অফ লাক, 2025-এর চাকরি পেয়েও তোমাদের সাফল্যই আমার জীবনে একমাত্র কাম্য।